ইসলামপুর আলুয়াবাড়ি জংশন স্টেশন পরিদর্শনে এলেন এনএফ রেলওয়ে কাটিয়া ডিভিশনের ডিআরএম সুরেন্দ্র কুমার। একই সাথে উপস্থিত ছিলেন রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের সাংসদ কার্তিক পাল সহ রেলের একাধিক আধিকারিকেরা। অমৃত ভারত প্রকল্পের কাজ কতদূর ত্বরান্বিত হয়েছে তা পরিদর্শন করতেই তিনি আসেন। ডিআরএম সুরেন্দ্র কুমার জানান, স্টেশনে অমৃত ভারত প্রকল্পের কাজ কতটা এগিয়েছে তা সহ অন্যান্য কাজ কি কি রয়েছে তা দেখতেই আসা। এ বিষয়ে কাটিয়া ডিভিশনের ডিআরএম সুরেন্দ্র কুমার আরও কি বললেন শোনাবো।
हम लोग आए हैं स्टेशन पे अमृत भारत के तहत बहुत से कार्य चल रहे थे जिनकी प्रगति को भी देखना था और एडिशनल अतिरिक्त इसके अतिरिक्त और क्या रिक्वायरमेंट है उस के बारे में स्टडी करना था। माननीय सांसद महोदय के साथ यहाँ पर आए थे और जो आम पब्लिक आम जनता या से रेल के जो उपभोक्ता हैं उनके साथ में विचार विमर्श हुआ है और जो जो चीज़ चाहिए वो सब चीज़ को हम नया प्रपोजल बना करके सैंक्शन करेंगे या एग्जिस्टिंग काम में जहाँ करवाना है उसको जल्दी से जल्दी करवाएंगे।
अभी तक क्या क्या मांग आया है?
अभी तक तो जैसे स्टॉपेज वगैरह का मांग आया है वो तो रेलवे बोर्ड कैसे होगा, बाकी जो शेड वगैरह है या फिर नया बिल्डिंग नया सर्कुलेटिंग एरिया बनाना है वो सब का डिमांड को हम लोग देख रहे हैं। और जो जैसा कि जानते हैं कि सारा बजट के माध्यम से सारा काम होता है तो हम लोग प्रपोजल बना के भेज चुके हैं और उसके अलावा भी अगर कुछ बचा है तो उसको भी भेज करके हम लोग सैंक्शन करा के काम करवाएंगे।
सर आते आते वक्त आप थाना थाना कॉलोनी या उस वहाँ पर एक तो
बस का डिमांड था तो जिस जगह में है उस जगह में हम लोग स्टडी कर रहे हैं और जो जगह कम होने के कारण वहाँ पे जो संभावना है उसको तलाश कर रहे हैं। अगर हम एक दो दिन के अंदर में ही उसका स्टडी हम लोग करेंगे, वहाँ पे होगा तो हम लोग प्रपोज करके उसको ही बनवा देंगे।
सर वहाँ तो
সাংসদ কার্তিক চন্দ্র পাল বলেন, আজ ডালখোলা, কানকি এবং আলুয়াবাড়ির রেল স্টেশন জয়েন্ট পরিদর্শন করা হয়েছে। এ বিষয়ে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের সাংসদ কার্তিক পাল জানান,
আমরা আমি সাংসদ হওয়ার পরে আজকে আমাদের এই সাব ডিভিশনে বিশেষ করে ডালখোলা, কানকি এবং আমাদের আলুয়াবাড়ি স্টেশন তিনটা আমরা জয়েন্ট ভিজিট করলাম। আমার সাথে ডিআরএম সাহেব এবং রেলের আধিকারিক রয়েছেন। মানুষের কিছু ডিম্যান্ড রয়েছে, আমরা চেষ্টা করব। আমাদের রেলমন্ত্রী মাননীয় শ্রী অশ্বিনী বৈষ্ণবজি বৃহত্তর রেল পরিষেবা দিতে প্রস্তুত। আমাদের যেরকম বিভিন্ন স্টেশনের ডিম্যান্ডগুলো রয়েছে, বিশেষ করে অমৃত ভারত কাজ হচ্ছিলো, তার প্রোগ্রেস যেমন আমরা দেখলাম, ঠিক তার সাথে মানুষের আরও কিছু রিকোয়ারমেন্ট রয়েছে। কোথাও হয়তো বক্স কালভার্ট রয়েছে, কোথাও হয়তো আপনার এফওবি রয়েছে বা বিভিন্ন জায়গায় ডিম্যান্ড রয়েছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের রেলওয়ে বোর্ডের যতগুলো আমাদের স্টেশন রয়েছে, আমরা সমস্ত স্টেশনের প্রপোজালগুলো আমরা পাঠাচ্ছি, বিশেষ করে রাধিকাপুর থেকে শুরু করে আলুয়াবাড়ি অবধি আমাদের এই ডিস্ট্রিক্টে, আমার সংসদীয় এলাকায়। সেখানে অনেক জায়গায় অনেক ডিম্যান্ড আছে এবং কিছু এস্টিমেট আমাদের অলরেডি চলে গিয়েছে, বাকিগুলো আরও তৈরি হবে এবং আরও যদি মানুষের কিছু রিকোয়ারমেন্ট থাকে সেটাও তৈরি করে আমরা পাঠিয়ে দেবো এবং কাজগুলো প্রোগ্রেস ওয়াইজ, ফেজ ওয়াইজ কাজগুলো হবে।
বলছি বছরের পর বলছেন।
রেলগেটের আপনাদের মেন যেটা একটা আমাদের শান্তিনগরের প্রপোজাল রয়েছে সম্ভবত, সেটা অলরেডি প্ল্যান এস্টিমেট হয়ে গেছে। এবার দেখুন, মানুষকেও সহযোগিতা করতে হবে। আমরা রেল পরিষেবা নিব, আমরাও পরিষেবা দিতে বদ্ধপরিকর এবং সবই মানুষের জন্য যা হচ্ছে। সেখানে দাঁড়িয়ে যখন কোনো কাজ হবে, আমি শুধু সবাইকে অনুরোধ করব যাতে এনক্রোচমেন্টগুলো বা একটু জায়গা ছাড়তে হবে, সেগুলো যেন মানুষ বা আমাদের যারা বিভিন্ন সংগঠন যারা আমাদেরকে বিভিন্ন দাবি দাওয়া দিচ্ছে তাদেরকে অনুরোধ করব যে এই কাজটা সবার, রেলওয়ে বোর্ডের না সবার, আমরা সবাই মিলে সহযোগিতা করে সেই কাজগুলো যাতে ইমপ্লিমেন্ট করা যায় সেটার জন্য যেন মানুষও সহযোগিতা করে।
উত্তর দিনাজপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.